আমার আজকে গণসংযোগ ছিল কুষ্টিয়াতে সদরে, এরপরে এক গ্রামে নিয়ে গেল গোপনে। এটা মাইকে বলা যদিও ঠিক হচ্ছে না, তারপরও বলছি উদ্বুদ্ধ করার জন্য। একটা গ্রামে দশ জন গ্রাম্য প্রধান পুরা এলাকায়, গ্রামটা প্রায় দেড় কিলোমিটার, দশ জন মিলে ওনারা যা বলে ওই এলাকায় সবাই মিলে তাই করে। ওনারা আজকে বলছে আমরা দিন কায়েমের এই একামতে দিনের আন্দোলনে শরিক হতে চাই, আপনি আসেন, আমাদেরকে অন্তত ফরম পূরণ করে দলে যোগ দেন, আমরা গোপনে ইসলামের জন্য কাজ করতে চাই। এই মাগরিবের নামাজ পড়ে কালেমা পড়িয়ে তাদের কেবল আসে। এটাতে শুধু কুষ্টিয়া চুয়াডাঙ্গা না, সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানায় আমার যাওয়া লাগছে। সারা দেশেই ঝড় উঠে পড়েছে। আর আপনারা জানেন ঝড় যদি ওঠে অন্তত ঝরা পাতাগুলো কিছু না কিছু উপরে ওঠে। এদেশের যত ঝরা জনগণ আছে এবার আমার মনে হয় উপরে উঠতে আরম্ভ করেছে, সংসদ পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ। এটা যেহেতু রেকর্ড হয়ে সারা দুনিয়া যাচ্ছে, সবাইকে আহ্বান জানাচ্ছি, এবার যদি বাংলাদেশে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী থেকে বাঁচতে চান, ইসলামকে ক্ষমতায় পৌঁছিয়ে দেন, নয়তো আপনি বাঁচতে পারবেন না। আপনি মনে করছেন যে এদেরকে পাঠিয়ে দিলেই মনে হয় বেঁচে যাব, কে বলেছে আপনাকে? ওরা এক বছর এক মাসেই যদি এরকম বাণিজ্য করে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী জোগাড় করে, আপনি টের পাচ্ছেন চেয়ার পেলে কত মামলা খাবেন আপনি। এই জন্য ইসলামকে পাঠান। ইসলাম কারো উপরে অবিচার, বলেন বলেন। ইসলাম নিজেই জানিয়েছেন ইয়াকুমান নাসু বিল কিসতে, ইসলাম এসেছে মানুষের ভেতরে ন্যায় বিচার কায়েম করার জন্য। সুতরাং ইসলামকে আমরা পাঠাতে চাই। এখানে দল বেদল ব্যক্তি কোনো দেখা দেখি দরকার নেই। ইসলাম যেই নিয়ে আসবে তারে আপনি এবার পাঠাবেন। আমার বিশ্বাস তিনশো এমপি এবার দাঁড়াবে, একশো একান্ন জন যদি কোরআনে কারিম বুকে নিয়ে এবার যেতে পারে, আল্লাহর কসম বাংলাদেশটা মিনি জান্নাত হয়ে যাবে। আপনি নিরাপদে চলতে পারবেন, নিরাপত্তা নিয়ে থাকতে পারবেন, আপনার অধিকার কেউ নষ্ট করবে না। বাইরের দেশগুলোতে সফর করে আমি দেখেছি তারা কোরআনের আইন একশো ভাগ মানে না, কিন্তু যতটুকু মানে ততটুকুতে তারা নিরাপত্তায় আছে, মনের ভেতরে কোনো ভয় নেই তাদের। কোরআন যারা পড়ে, যারা বোঝে, এর কাছে যারা আছে, এদের স্বভাবই ওপেন হওয়া, এরা গোপন থাকতে চায় না। আর বাংলাদেশে আজ আমরা চুয়ান্ন বছরে দেখি অনেক আলেম পর্যন্ত বলে হুজুর দোয়া করেন আমি গোপনে আছি। এটা একটা টাটকা নির্ভেজাল শয়তান। তো গোপনে থাকবে মানে আমি সেদিন আলমডাঙ্গা ওলামা সমাবেশে এই কথাটা তুলেছিলাম। এখনো পর্যন্ত বাংলাদেশের অনেক আলেম আছে, তারা এখনো এই চিন্তায় আছে, যদি ওপেন ভাবে কোরআনের পক্ষে কাজ করি আর যদি এবার ইসলাম না আসে তাহলে আমার ইমামতি থাকবে তো? আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনি এই বিশ্বাস কেন করেন যে ইসলাম এবার আসবে না? আপনার তো একশো ভাগ বিশ্বাস হওয়া দরকার যে ইসলাম এবার বাংলাদেশে কায়েম হবেই হবে, হবে ইনশাআল্লাহ। কারণ আমাদের মমিনের মান যেভাবে বাড়তেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আমরা যারা আরবি গ্রামার পড়েছি, আয়াতটা কিন্তু আনতুম আ'লাউনা ছিল, মাঝখানে আলিফ লাম দেওয়া আছে আ'লাউনার আগে। গ্রামার অনুযায়ী আয়াতটা ভুল, কিন্তু গ্রামার বাদ দিয়ে আল্লাহ পাক এমন কায়দায় সেট করলেন, সব সময় আমরা আরবি গ্রামার দিয়ে যদি কোনো বাক্য সাজাই তাহলে মুবতাদা হবে মারেফা, খবর হবে নাকেরা। আল্লাহ পাক এখানে মুবতাদা বানিয়েছেন আনতুম আ'লাউনা খবর, এটাও আল্লাহ আলিফ লাম দিয়ে মারেফা বানিয়ে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন। মুবতাদা খবর, এই খবর যদি কোনো সময় মারেফা হয়, নির্দিষ্ট হয়ে যায়, তাহলে ইফিদুল হাসরা, হাসরের ফায়দা দেয়, বাংলা অর্থ দাঁড়ায় হবে। আল্লাহ জানাতে চেয়েছেন তোমাদের বিজয় হবে। ইন কুনতুম মুমিনিন, একটা শর্ত আছে, যদি মুমিন হতে পারো। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ আব্দুল মালেকের মাথায় ইট দিয়ে সেচে মগজ বের করে উল্লাস করেছিল তোফায়েল আহমেদ, অথচ সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আজ এক দুই ভোটের ব্যবধানে না, ইসলামপন্থী যারা, বিশেষ করে একামতের দিন যারা দুনিয়ায় কায়েম করতে চায়, তারা তিন ডবল ভোট পেয়ে পাশ করে গেছে। ভোটের আগের দিনও বলছিল যে ওদের জরিপ যেটা, আমি এক সাংবাদিকের জরিপ দেখলাম, উনি বলছিল ভোটের আগের দিনও যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামপন্থী যা আছে সবাই যদি এক হয় সর্বোচ্চ ভোট তারা পেতে পারে তিন হাজার, অথচ ভোট পেয়েছে প্রায় সাড়ে চোদ্দ হাজার একজনেই। এগুলোকে ফেরেশতারা দিয়ে গেল। আল্লাহ পাক অবশ্যই তার সাহায্য পাঠিয়েছেন, কথা বলে না কেন? তাছাড়া এ বিশাল বিজয়, নিরঙ্কুশ বিজয়, এটা আসা সম্ভব ছিল না। আর আমার বামরা এখন পাগল হয়ে গেছে। আপনি আজকে একটা লাইভ দেখলাম, হারপিক মজুমদার, ওনার নাম কি আমি জানি না, নিশাত, নিশাত মজুমদার নাকি নাম জানি, নিঝুম, নিঝুম ওনার নাম। মানুষ বলে যে হারপিক মজুমদার, এ লোকটা কান্না কান্না কণ্ঠে পাগল হয়ে গেছে যে হইল কি।
অথচ রাত এগারোটা পর্যন্ত অনেকেই ভাবতে পারে না যে কি হতে যাচ্ছে। আমার দাদা তো মারা গেছে, একটা গল্প শোনে তো আমারে। এক লোক নাকি বাজারে যাবে, এ নদীটা পার হয়ে ওই পারে বাজার, নৌকা নিয়ে যাওয়া লাগে। ছেলে মেয়ে দুইটা কাঁদতেছে, আমরা বাজারে যাব। বউ বলে আমাকেও নিয়ে চলো, সবাই একসাথে। মাঝ পথে যে নৌকা গেছে ডুবে, ছেলে মেয়ে গেছে হারিয়ে, মেয়ে লোক কাপড় জড়িয়ে কোথায় ভেসে গেছে। ওই লোকটা বহু কষ্ট করে গেছে ডাঙ্গায়। নদীর কিনারা দিয়ে যারা যায় বলছে আপনি চিন্তা করবেন না, নৌকা আপনার আবার হবে। ছেলে মেয়ে মারা গেছে, আবার বিয়ে দিলে ছেলে মেয়ে হবে। লোকটা এবার মুখ তুলে বলছে আমার ছেলে মেয়ে মারা গেছে আমি ভাবতেছি না, বউ মারা গেছে তাও ভাবতেছি না, নৌকা হারিয়ে গেছে তাও ভাবতেছি না, ভাবতেছি আমার হইল কি, আমার এ কি হইল। আমার তো মনে হচ্ছে ডাকসুর এই নির্বাচনের পরে অনেকের মাথায় অলরেডি বাস পড়ে গেছে যে হইল কি। যারা এতদিন পর্যন্ত আশায় বুক বেঁধেছিল যে দুইশো চল্লিশটা সিট আমরা এমনি পাবো, যেখানে সাড়ে চোদ্দ হাজার আর পাঁচ হাজার, তারা কালকে থেকে চিন্তায় নেমেছে ওই মাসির মতো যে আমার হইল কি। দাদা তো বেঁচে নেই, গল্পগুলো আমার মনে হয় বাস্তবের সাথে করে মিলে যায়। আল্লাহ পাক বলেন কেন এক কিতাব থেকে তোমাদেরকে শোনাচ্ছি জানো? আপনি দেখেন তো বাংলাদেশের সাথে এবার মেলে কিনা। আমার তো তাফসীর পড়ার পরে দেখি একেবারে খাপের খাপ মিলে যায়। নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হক। নাতলু, আমরা তেলাওয়াত করছি আপনার কাছে, মিন নাবাই মূসা ওয়া ফিরআউন, মুসার ফেরাউনের কাহিনী, বিল হাক্কি, যথাযথভাবে সত্য সহকারে, লিকাউমি ইউমিনুন, যারা বিশ্বাসী যারা ঈমানদার তাদের এই এই ঘটনা শুনলে কিছু না কিছু উপকার হবে। কি হবে একটু দেখেন। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি, অবশ্যই ফেরাউন অবাধ্য ছিল জমিনে। ফেরাউন কি ছিল? আরো জোরে। শুধু অবাধ্য ছিল না আল্লাহর, সে ছিল সীমা লঙ্ঘনকারী। আলা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সীমা লঙ্ঘনকারী, বর্ডার ক্রস করে চলে যায় এমন মানুষকে আলা বলে। আল্লাহ পাক বলেন কি করেছিল এই ফেরাউন জানো দুনিয়ার মানুষেরা? ওয়াজাআলা আহলাহা শিয়া, ওই দেশের মানুষকে সে দলে দলে বিভক্ত করে রেখেছিল। আপনি ভাবেন এই চুয়ান্ন বছরে অনেকে ইসলামের ভেতরে বিভিন্ন রকমের ডিভাইড করে ভাগ ভাগ করে রেখেছে। এই কথা বলে না কেন? শুধু টুপিওয়ালাদের ভেতরে প্রায় বিয়াল্লিশটা দল, জেনারেলের ভেতরে সব মিলে আমি পেয়েছি তিয়াত্তরটা। আপনি হিসাব করে দেখেন, আজ মানুষকে দলে বেদলে বিভক্ত করে রেখে দেওয়া এটা ফেরাউনের কালচার। এই দেশে অনেকে এই চুয়ান্ন বছর এটা হাতে নিয়েছিল, বলে তোর গোল টুপি, তোর লম্বা টুপি, ওর আকীদা ভালো, ওর আকীদা খারাপ, বিভিন্ন রকমের জিনিস দিয়ে আমাদের ভাগ ভাগ করে রেখেছিল। আল্লাহর ইশারা, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, আল্লাহ তার গোলামের হায়াত বাড়িয়ে দেন, সুস্থ করেন। এ লোকটা দায়িত্ব নিয়েই বলেছিল, বাংলাদেশে আলিয়ার কওমির যে প্রাচীর আছে ভেঙ্গে চোরমার করে দাও। এই জন্য এত বছর পর আজ চরমোনাই জামাত ইসলাম, এমনকি মামুনুল হক সহ প্রায় আটটা ইসলামী দল অলরেডি সব এক হয়ে গেছে। তারা এখন একটাই বাক্য যে এবার ইসলামের বাক্স যাবে একটা। ফেরাউনের কাজ ছিল আলাদা আলাদা করে রাখা। কেন সে এই কাজ করত? সে দুর্বল করে রেখেছিল তাদের ভেতরে একটা দলকে। আজ ভাবেন বাংলাদেশে বিশেষ করে এই সাড়ে পনেরো বছর শুধুমাত্র টুপি মাথায় দেওয়া মানুষদেরকে দলে দলে বিভক্ত করে ছেড়ে দেয়নি, এই টুপিওয়ালাদের ভেতরে একটা দলকে কিন্তু টার্গেট নিয়েছিল হাসিনা। আরে টার্গেট নেওয়ার পেছনে কারণ ছিল দাদারা, ওরা ওখান থেকে টিপস দিত, ওইটা অনুযায়ী এই দেশের বিয়াল্লিশটা দল শুধু টুপি মাথায় দেওয়া, কোন দল এত টার্গেট ছিল না, শুধুমাত্র একামতে দিনের এই কর্মীরা যত টার্গেট ছিল, এর সব চাইতে বড় টার্গেটই ছিল এটা। কি করেছিল সে? ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাহুম, সে তাদের পুরুষদেরকে মেরে ফেলতো, মেয়েদেরকে বাঁচিয়ে রাখতো। এর আধুনিক একটা অর্থ আছে, পুরুষদেরকে মেরে ফেলা, মেয়েদেরকে বাঁচিয়ে রাখা মানে কি? এই দেশে একামতে দিনের যত কর্মী আপনি দেখেন, এই সাড়ে পনেরো বছরে তারা বড় কোনো জায়গায় চাকরি পায়নি। আমার নিজের যোগ্যতা আছে, এরপরও আমি এই চেয়ারে বসতে পারবো না। আমার চাইতে দশ নাম্বার যে সে এসে টাকা দিয়ে এই দলীয় পরিচয় এই চেয়ারে বসবে। এক কথা বলে না কেন? এটার দ্বারা একটা পুরুষকে মেরে ফেলা না বলেন তো? ওই জামানায় ফেরাউন পুরুষ মানুষই মেরে ফেলতো, আর এই লেডি ফেরাউন এই কাজ করেছিল। যোগ্যতা থাকার পরও হামজার চাকরি হবে না, যোগ্যতা থাকার পরও রাসেলের চাকরি হবে না, এটা এক প্রকার মেরে ফেলা।
অয়াস্তাহি নিসাহুম, মেয়েদেরকে বাঁচিয়ে রাখা মানে কি? আজ মেয়েদের ঘরে ঘরে চাকরির ব্যবস্থা করে বেপর্দা লাইন করে তাদের পেট পিট নষ্ট করে জারুর সন্তান জন্ম দিত। ব্যারাকের নামে আপনি চিন্তা করেন, এক জায়গায় নারী পুরুষ থাকে, একটা মহিলা তার স্বামীর কাছে থাকে মাত্র আট ঘন্টা, আর বসের কাছে থাকে ষোলো ঘন্টা। মেয়েরা যার কাছে সময় বেশি দেয়, মহব্বত তার সাথে বেশি হয়। এই জন্য অবস্থাও যাচ্ছিল ওইদিকে, আমি নিচে নামতে পারলাম না। আল্লাহ বলেন মেয়েদেরকে সে বাঁচিয়ে রাখতো, আমাদেরও বাঁচিয়ে রাখার অর্থ এখন আমি এইটা পেয়েছি, ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, অবশ্যই সে ছিল স্বৈরাচার, ফ্যাসাদ সৃষ্টিকারী, বিশৃঙ্খলাকারী, সন্ত্রাসী। আল্লাহ এতটুকু বলে যদি শেষ করে দিতেন, আমি এর পরের আয়াত আর পড়তাম না। এবার আল্লাহ আমাদের আশার সঞ্চার জাগিয়েছেন। আয় তাকান এদিকে, একশো ভাগ সত্য কথা, একটাও মিথ্যা নেই। যদি কোনো হুজুর থাকে মুফতি সাহেব সহ নিয়ে আসেন, বসিয়ে রাখেন। যা বলছি সব আমি পড়ে এসেছি। অনুরিদু আন্না মুন্না আলাল্লাযিনা ইসতাদঈফু ফিল আরদ। আল্লাহ বলেন আমি একটা ইচ্ছা করলাম, এই ফেরাউন এতদিন যেই দলটাকে ধ্বংস করে দিয়েছিল, জুলুম অত্যাচার নির্যাতন করে করে যেই বানি ইসরাইল মুসা নবীর দলকে নিঃশেষ করে দিয়েছিল, অনাজালাহুম আইম্মাতান, আমি আল্লাহ নিজে ইচ্ছা করলাম, অনুরিদু, আমি নিজে ইচ্ছা করেছি যে এই দুর্বল দলটাকে এই জমিনের আমি নেতা বানাবো। আপনি দেখেন না ডাকসুতে আল্লাহ অলরেডি নেতা বানিয়ে দিয়েছে এই দুর্বল দলটাকে। এটা তার প্রমাণ। না জাআলাহুমুল ওয়ারিসিন, এবং এই জমিনের আমি শাসন ক্ষমতা ওয়ারিস তাদেরকে বানিয়ে দেব। আল্লাহ বলেন কেন বানাবো জানো? অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, এই জমিনে আমি শুধু তাদেরকে ওয়ারিস বানাবো না, ক্ষমতায় বসিয়ে দেব। বলেন তো অর্থ ঠিক আছে কিনা? অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, তাদেরকে জমিনের মাকান দেব, ক্ষমতা দেব, পাওয়ার দেব, চেয়ার দেব, রাষ্ট্র ক্ষমতায় তাদেরকে বসাবো কেন? ও নুরিয়া, আমি আল্লাহ দেখাতে চাই, ফেরাউনা ও হামানা, ফেরাউনকে, হামানকে ও জনুদাহুমা এবং তার দলের লোকদের, সৈন্যবাহিনীদেরকে, মিনহুম মা কানু ইয়াহদারুন, যাদের ব্যাপারে ফেরাউন, তার মন্ত্রী পরিষদ হামান এবং তার জনগণ, তার দলের লোকেরা, তার সৈন্যবাহিনী যাদেরকে সবচাইতে বেশি ভয় করত, আশঙ্কা করত এরা আসলে কি না কি হয়ে যায়, তাদেরকে আমি বসাবো ওদের দেখানোর জন্য।
আমার তো মনে হচ্ছে এই চুয়ান্ন বছরে যাদেরকে এই দেশের ফেরাউনেরা, মন্ত্রী পরিষদের হামানরা আর তাদের সৈন্যবাহিনী, তাদের দলের লোকরা বেশি ভয় পেয়েছে, আশঙ্কা করেছে যাদের ব্যাপারে, আল্লাহ যেন তাদেরকে হাতে ধরে আজ রাষ্ট্র ক্ষমতায় বসাতে চাচ্ছেন। আল্লাহর এই ইচ্ছা পূরণ হবে না হবে না? বাধা দেওয়ার কেউ আছেন? কারা কারা বাধা দিতে চান হাত তোলেন। ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ। আপনার রব যদি একবার কোনো কিছু ইচ্ছা করে ফেলে, তামাম দুনিয়া একদিকে হলেও বাধা দেওয়া সম্ভব না। সুতরাং আল্লাহ যখন ইচ্ছা করেছে, আর আয়াতগুলোর সাথে যখন আমরা দেখতে পাচ্ছি মিলে যাচ্ছে, কোনো ভয় করবেন না। আরে ভাই, কোন ছেলে যদি মাইক হাতে নিয়ে চিল্লায় যে আমার বাবার সম্পদ আমি পাই কিনা পাই, মানুষ বলবে ওটা পাগল না মাথা খারাপ, তোর বাবার সম্পদ উত্তরাধিকারী সূত্রে তুই পাবি না, এলাকার লোক পাবে। সময় একটা আল্লাহ তুলে দিয়েছে, ঝড় উঠেছে, এরপরেও যদি আপনার মনের ভেতরে আশঙ্কা হয় যদি না যায়, যদি না যায় মানে ইসলাম আসবে না বিরানব্বই ভাগ মানুষের দেশে, মুসলমানের দেশে কি আসবে? যে ঝড় উঠেছে আমরা বিশ্বাস করি এবার ইসলামই আসবে ইনশাআল্লাহ। এটা দেখে মরতে চান না? কারা কারা এই দৃশ্য দেখতে চান? লিল্লাহে তাকবীর। আল কাজ্জিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি। বুদ্ধিমান ওই লোকটা যে লোকটা আখিরাতের জন্য কাজ করে, আল্লাহর উপরে ভরসা করে। এরপরে ওই লোকটা আহাম্মক, পাগল, নির্বুদ্ধিতার পরিচয় দেয় যে আখিরাতের কোনো কাজ কারবার নেই, অ্যাক্টিভিটিস নেই, কোনো শ্রম নেই আখিরাতের জন্য, আন্দাজে ভরসা করি আস যে আল্লাহ আমারে মাফ করে দেবে না। এই পাগলামি করা যাবে না। যে যেখানে আছেন ওই জায়গা থেকে চেষ্টা চালান আপনার আখিরাতের পুঁজি তৈরি করার, বাকি সফলতা দেওয়ার মালিক আমার আল্লাহ। যে আয়াত থেকে কথা বলেছি, আয়াতগুলো আমার মনে হচ্ছে খুব বাস্তব। আল্লাহ যেন আমাদের সামনের পরিবেশ একটু তৈরি করে দেখিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। যারা দিনের শিক্ষার ব্যবস্থা যেহেতু এখনো গড়ে উঠে নাই সব জায়গায় কাঙ্ক্ষিত মানের, আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে ফেরেশতাদের এই দোয়াটা যেন আপনার জন্য কবুল হয়, এই জন্য মেয়ে হোক ছেলে হোক তিন বছর আগে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে নেবেন। এটা আমার আহ্বান, এই পাশের জেলা থেকে বারবার বারবার বলছি। আপনার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অ্যাডভোকেট হবে, কোনো অসুবিধা নেই। তিন বছর শুধু নুরানিতে একটু কোরআন আর হাদিস ভালোভাবে পড়ান, ও যেখানেই যাবে অন্তত দুর্নীতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ। আরো বড় বেনিফিট আছে, আপনাকে শেষ বয়সে আলাদা করে দেবে না, এমনকি আপনাকে বৃদ্ধাশ্রমেও রেখে আসবে না, কারণ ওই যে ভেতরে মাল আছে, আর এটা যদি না থাকে না, আপনাকে আলাদা তো করবে, কারণ আপনার মর্যাদা সে তো জানে না। আল্লাহর পরে যে আপনার স্থান, আপনার ওই ছেলেও জানে না, মেয়েও জানে না।
এই যে রাজশাহীতে ট্রেনে মাথা দিয়ে একজন মরে গেল, বৃদ্ধ মানুষ, অথচ তার চারটা ছেলে তিনটা মেয়ে, সব হায়ার এডুকেটেড, অনার্স মাস্টার্স করা। লোকটাকে এত যন্ত্রণা দিয়েছে, লোকটার বউ বেঁচে ছিল না, মারা গেছে। সাতটা ছেলে মেয়ে জানেই না যে বাবা কি জিনিস, সারা দিন খেতে দেয়নি। বৌমাগুলো পেয়েছে এরকম আধুনিক, খোঁজ খবর নেয়নি, গুরুত্ব দেয়নি, জীবনের উপরে বিতৃষ্ণা, শেষ পর্যন্ত এসে রেলে মাথা দিয়ে মরে গেছে। আপনার জীবনে যে এরকম হবে না আপনি বিশ্বাস করছেন কি করে? আমি গ্যারান্টি দিতে পারি, যদি তিন বছর আপনি এইটা তার অন্তরে ঢুকিয়ে দিতে পারেন, ও যত বড় জায়গায় যাক, আল্লাহর পরে আপনার স্থান ওর কিন্তু সবসময় মনে থাকবে। চার নম্বরে তাকে সৎ পাত্র দেখে পাত্রস্থ করা লাগবে। এই চারটা কাজ যদি করেন, শুধু দুনিয়া না, কিয়ামত পর্যন্ত আল্লাহর দয়া আর রহমত আপনার সাথে থাকবে। এ দোয়া কি আমির হামজার না ফেরেশতার? ফেরেশতাদের দোয়া কবুল হতে দেরি হবে? আমাকে আল্লাহ তিনটা মেয়ে দিয়েছে, এই তিনটার প্রতি যেন এই চারটা করে দায়িত্ব আমি পালন করতে পারি। বলেন আমিন। আপনার নিজেদের জন্যেও বলেন আমিন। রোগ হলে আপনি মনে করবেন যে কিছু না হোক একটা পাপ মোচন হচ্ছে। এমনকি যদি আপনার জ্বরও হয়, মনে করবেন একটা গোনা মাফ হয়ে গেল। এই যে ফোট ওঠে না শরীরের বিভিন্ন জায়গায়, ফোড়া বলে, এ ফোড়া যদি হয়, এই যে ফোড়া নষ্ট করতে গেলে একটু কষ্ট হয়, ব্যথা লাগে, এই ব্যথা লাগলে আপনার গোনা মাফ হয়। এই জন্য রোগ ব্যাধি যাদের হবে, আপনি মনে করবেন আল্লাহ আপনাকে আরেকটু বেশি ভালোবেসেছে। তিন নম্বরে নবীজি বলেন, আল্লাহ যদি লোকটাকে আরেকটু বেশি ভালোবাসে, তিন নম্বরে তার বাড়িতে আল্লাহ মেহমান পাঠায়। না, এইটাই আমরা আবার নারাজ। আল্লাহ বলেন আমি আনন্দিত হই, খুশি হই যখন একজন মানুষের উপরে আমার সন্তুষ্টি বেশি প্রকাশ হয়, তখন তার বাড়িতে আমি মেহমান পাঠিয়ে দেই। এই জন্য মেহমান আসলে আপনি রাগ করবেন না, মেহমান তার খাবার নিজে নিয়ে বয়ে আসে। আপনি কি মনে করেন আপনার গোলার ভেতরে যে দশ মণ ধান আছে, দশ মণই আপনার? কথা বুঝতেছে? ওই ধানের ভেতরে, ওই চাউলের ভেতরে কত কৃষক মজুর, কত গরিব মানুষ, কত ফকির, কত অসহায়, কত হাঁস মুরগির খাবারও আছে না নেই? এই যে মেহমান আসলে আপনি নারাজ হবেন না, যতটুকু থাকে মেহমানদারি করবেন। মেহমানকে কিছু দিলে আপনি বিশ্বাস করবেন এটা আল্লাহর রাস্তায় দান করা, সাদকা করার সওয়াব। চার নম্বরে নবীজি বলেন, আল্লাহ যদি ওর ওপরে, এই এলাকার ওপরে আরো বেশি খুশি হয়ে যায়, তখন আল্লাহ পাক ওই এলাকাতে বৃষ্টি নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ খুশি হয় কয় কাজে? চারটা। বলেন বলেন।
সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, রব্বুল আলামিন বলেন, আমি যখন আর একটু বেশি রেগে যাই মানুষের ওপরে, কখন সবচাইতে বেশি রাগান্বিত হই, কিন্তু মানুষ খুশি হয় আমি রাগলে, তার এক নাম্বারে হচ্ছে যৌতুক। যৌতুক যদি কেউ নেয় আমি আল্লাহ নারাজ হয়ে যাই, রেগে যাই, কিন্তু যে নেয় সে কিন্তু খুশি। চুয়াডাঙ্গা জেলায় যৌতুক নেই। সংস্কার আরম্ভ হচ্ছে সামনে থেকে। এতদিন শুধু সংস্কার সংস্কার নাম শুনেছেন, হয়নি। আগামীতে ইসলাম আসলে বাংলাদেশে সংস্কার আরম্ভ হবে। সামাজিক এই ব্যাধি, মানবতার সাথে যে কৌতুক চলছে, এই যৌতুক ঝাঁটা পিটাই করে বিদায় করা হবে ইনশাআল্লাহ। যৌতুক আপনি নিতেও পারবেন না, দিতেও পারবেন না, সেই পরিবেশ আমরা তৈরি করবো ইসলাম দিয়ে। এরকম একটা পরিবেশ চান না? এ চান না? অন্তত মেয়ের বাবারও তো চাওয়া দরকার। আমার তো যতটুকু কোরআন হাদিস পড়ে জ্ঞান হয়েছে, আমার মনে হয় যৌতুকের টাকা না নিয়ে পায়খানা করে খেয়ে ফেলা ভালো। একজন বলল ঠিক, আপনি টের পাচ্ছেন কি বলছি? আপনি পায়খানা খেলে মাত্র একটা গোনা হবে, আর যৌতুকের টাকা যারা নিয়েছেন মেয়ের বাবার কাছ থেকে দুইটা গোনা অলরেডি হয়ে গেছে। একটা হচ্ছে কবিরা গোনা, আর একটা জুলুমের গোনা। ফেরত দেবে। আপনি এদিকে আসেন, কয় টাকা নিয়েছেন? এখন ফেরত দেবো। যাক, ওয়াজে তো একটা লোকের অন্তত পরিবর্তন হইল, এই মাহফিল সাকসেস। এই কয় টাকা নিয়েছেন বলেন তো? ও, আপনি এখনো নেননি। আপনার যা বয়স, আপনার আর নেওয়ার বয়স নেই। আমি এই বয়সে তো কিছু পাই না। না, আমি হাসির জন্য শুধু বলি না, যারা নিয়েছেন ফেরত দিয়ে দিন ভাই, ওটা একটা দেনা। মেয়ের বাবার কাছ থেকে তার সন্তুষ্টি ছাড়া একটা পান খাওয়াও জায়েজ নেই, আর আপনি দুই লাখ টাকা নিয়ে বসে আছেন। যাদের বিবেকে কাজ করে, যেভাবেই হোক যতটুকু নিয়েছেন ফেরত দিয়ে দিন, কারণ এটা একটা ঋণ, একটা দেনা, এটা আপনি কিয়ামতেও মাপ পাবেন না যদি না দেন। শেষে সওয়াব দিয়ে শ্বশুরকে দেওয়া লাগবে, কাটাকাটি হয়ে যাবে, আপনি জাহান্নামে চলে যাবেন। নবীজি বলেন, আল্লাহ যদি কারো উপরে আরেকটু বেশি রাগান্বিত হয়, তখন যখন দেখে লোকটা গীবত করে, কি করে?
এটা আমাদের ভেতরে একটু কম থাকলেও চায়ের দোকানে বেশি হয়, আর মেয়েদের ভেতরে আরো বেশি। ওরা এক জায়গায় বসলেই দেখবেন শুধু একটা টান দিয়ে আরম্ভ করে, ও বউ, আরম্ভ হয়ে গেল। মেয়েদের আমি হাতে পায়ে ধরে বলছি, মা বোনেরা, জাহান্নাম থেকে বাঁচার একটা উপায় আছে, অন্তত মুখটাকে কন্ট্রোল করেন, জীবন চলে যাক, আপনি গীবত করবেন না। কি এটা মানা যাবে? বলতে যত সহজ মনে হচ্ছে এটা অত সহজ না। কোরআনে কারিম জানিয়েছে যারা গীবত করে তারা যেন মরা ভাইয়ের গোশত খায়। বলেন নাউজুবিল্লাহ। নবীজি বলেন মানুষের প্রতি আল্লাহ যখন আরো রেগে যায়, তখন তিন নম্বরে তার উপরে যে লোকটা এই দুনিয়াতে কথা বললে মিথ্যা কথা বলে। অথচ রাজনৈতিক ময়দান এখন তাকান, আমার মনে হয় মিথ্যা দিয়ে এখন ছড়াছড়ি চলছে। একটা বারের জন্য ভয় আসে না যে আল্লাহ আমার উপরে অলরেডি রেগে আছে। এই জন্য কথা বললে মিথ্যা কথা যারা বলেন, আপনারা আশা করছি এই বক্তব্য যত দূর যাবে তত দূর তারা যেন থেমে যায়, জীবন চলে যাক, আমি মিথ্যার আশ্রয় নেব না। অথচ এই মিথ্যা কথা এবং মিথ্যা আশ্রয়, মিথ্যা মামলার কারণে, মিথ্যা সাক্ষীর কারণে হাজার হাজার মানুষের জীবনে সাড়ে পনেরো বছরে অলরেডি নষ্ট হয়ে গেছে। এমনকি এক বছর এক মাস হয়ে গেল, এখন অনেক মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী এর বাণিজ্য চলছে। এ জেলায় হয়তো নেই, বলেন।